আমার নিবেদনে পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা অপরাধী। তুমি বলো, তিনু প্রশ্রয় পায় আমার কাছে, তাই রাগ করো তুমি। ওকে ভালোবাসি, তাই ওকে দুষ্টু বলে দেখি, দোষী বলে দেখি নে। রাগও করি ওর পরে, ভালো লাগে ওকে, এ কথাটা মিছে নয় হয়তো। এক একজন মানুষ অমন থাকে, সে লোক নেহাত মন্দ নয়, সেই জন্যেই সহজে তার মন্দটাই পড়ে ধরা। সে হতভাগা রঙে মন্দ, মন্দ নয় রসে। তার দোষ স্তূপে বেশি, ভারে বেশি নয়। তাই দেখতে যতটা লাগে গায়ে লাগে না তত। মনটা ওর হালকা ছিপছিপে নৌকো, হু হু করে চলে যায় ভেসে। এপারের বোঝা ওপারে চালান করে দেয় দেখতে দেখতে। ওকে কিছুই চাপ দেয় না, তেমনি ও দেয় না চাপ। স্বভাব ওর আসর জমানো, কথা কয় বিস্তর, তাই বিস্তর মিছে বলতে হয়, নইলে ফাঁক পড়ে কথার ঠাস বুনুনিতে। মিছেটা নয় ওর মনে, সে ওর ভাষায়। ওর ব্যাকরণটা যার জানা, তার বুঝতে হয় না দেরি। ওকে তুমি বলো নিন্দুক, তা সত্যি। সত্যকে বাড়িয়ে তুলে বাঁকিয়ে দিয়ে ও নিন্দে বানায়। যার নিন্দে করে তার মন্দ হবে বলে নয়, যারা নিন্দে শোনে তাদের ভালো লাগবে বলে। তারা আছে সমস্ত সংসার জুড়ে, তারা নিন্দের নীহারিকা। ও হলো নিন্দের তারা, ওর জ্যোতি তাদেরই কাছ থেকে পাওয়া। আসল কথা, ওর বুদ্ধি আছে, নেই বিবেচনা, তাই ওর অপরাধ নিয়ে হাসি চলে। যারা ভালো মন্দ বিবেচনা করে সূক্ষ্ম তৌলের মাপে, তাদের দেখে হাসি যায় বন্ধ হয়ে, তাদের সঙ্গটা ওজনে হয় ভারী। দৈবে তাদের ত্রুটি যদি হয় অসাবধানে, হাঁপ ছেড়ে বাঁচে লোকে। বুঝিয়ে বলি কাকে বলে অবিবেচনা। মাখন লক্ষ্মী ছাড়াটা সংস্কৃতের ক্লাসে চৌকিতে লাগিয়ে রেখেছিল ভুসো, ছাপ লেগেছিল পণ্ডিত মশাইয়ের জামার পিঠে। সে হেসেছিল, সবাই হেসেছিল, পণ্ডিত মশাই ছাড়া।
হেডমাস্টার দিলেন ছেলেটাকে একেবারে তাড়িয়ে। তিনি অত্যন্ত গম্ভীর, অত্যন্ত বিবেচক। তার ভাবগতিক দেখে হাসি যায় বন্ধ হয়ে। তিনু অপকার করে কিছু না ভেবে, উপকার করে অনায়াসে, কোনোটাই মনে রাখে না। ও ধার নেয়, খেয়াল নেই শোধ করবার। যারা ধার নেয় ওর কাছে, পাওনার তলব নেই তাদের দরজায়। মোটের ওপর ওরই লোকসান হয় বেশি। তোমাকে আমি বলি, ওকে গাল দিও যা খুশি, আবার হেসো মনে মনে, নইলে ভুল হবে। আমি ওকে দেখি কাছের থেকে মানুষ বলে, ভালো মন্দ পেরিয়ে। তুমি দেখো দূরে বসে বিশেষণের কাঠগড়ায় ওকে খাড়া রেখে। আমি ওকে লাঞ্ছনা দিই তোমার চেয়ে বেশি, ক্ষমা করি তোমার চেয়ে বড় করে, সাজা দিই, নির্বাসন দিই নে। ও আমার কাছেই রয়ে গেল, রাগ করো না তাই নিয়ে। ও আমার কাছেই রয়ে গেল, রাগ করো না তাই নিয়ে।